নারায়ণগঞ্জের আড়াইহাজারে কর্মকাররা ঈদুল আজহা উপলক্ষে ব্যস্ত সময় পার করছে। আড়াইহাজার উপজেলার গোপালদী পৌরবাজার, আড়াইহাজার পৌরবাজার, কালীবাড়ি বাজার সহ বিভিন্ন হাটবাজারে কর্মকাররা ঈদুল আজহা উপলক্ষে কুরবানির পশু, গরু, মহিষ, ছাগল, ভেড়া জবাই ও গোস্ত কাটার কাজে ব্যবহারের জন্য জনসাধারণ চাপাতি, ছোট বড় ছোরা, দা, বটি নতুন বানানো ও ধার দেওয়ার জন্য ভিড় জমাচ্ছে কর্মকার দোকানে। কর্মকাররা দাম দর ঠিক করে নতুন ও পুরাতনগুলোকে প্রস্তুত করে দিচ্ছে কুরবানির কাজে ব্যবহারের জন্য। NA 71 TV desk news.
আমি উনার কাজ করে আজকে 12 বছর যাবত, কিন্তু আমি কাজ করে ইনশাল্লাহ খুব ভালো কাজ করছে। অন্য অন্য জায়গার তেনে টাকার মানও কম, কাজও ভালো।
এক প্রশ্নের জবাবে নরেশ কর্মকার বলেন,
আপনারা কয় ভাই? চার ভাইয়ের মধ্যে কে কি করেন?
বাবা দাদা জাল চাষ করতো,
এই পেশায় কাজ করে নাই? নরেশ ভাই, আপনার ছেলে সন্তান কয়জন?
আল্লাহর দুই ছেলে দুই মেয়ে।
এর মধ্যে কি কেউ এই পেশায় আসছে?
এক ছেলে এই ব্যবসা মানে লোহার ব্যবসায়ী করে, হ্যাঁ, তাও আমি বানাই দেয় আর বিক্রি করে 36 বছর।
আপনি 36 বছর ধরে এই ব্যবসাটা করতেছেন। এই ব্যবসাটা প্রথম যখন শুরু করছেন তখন থেকে নিয়ে এখন পর্যন্ত কোন সময়টা সবচেয়ে ভালো আপনার জন্য ছিল?
হ্যাঁ, ভালো তো এখন বর্তমানে এখন ভালো, কিন্তু আগে তো ভালো ছিল না। বর্তমান যুগ ভালো, সবকিছু ভালো, ডিজিটাল, মনে করেন যে কাজকর্ম অত্যাধুনিক যন্ত্রপাতি আছে, অনেক কিছু করি, এবং খুবই ভালো এখন বর্তমানে। আগের তুলনা করলে তো অনেক খারাপ, আগে তো খারাপ ছিল, আগের চেয়ে ভালো। এই যে ধরেন 5-6 জন মানুষ কাজ করতেছে, আল্লাহর রহমতে এগারো চালাইও আমি করতে পারি, আল্লাহ চালায় আমার খুব ভালো।
বাবা তারা তিন ভাই ছিল, দুই ভাই এই ব্যবসাতে জড়িত ছিল। বাবা কাকা আমার দাদা মশাই এই ব্যবসাতে জড়িত নিয়ে ছিল। তা আপনার তো এক ছেলে এক মেয়ে, মেয়েটা এই স্ট্রোক করে মারা গেছে, এটা 2 বছর হয়েছে। আমার এক ছেলে, ছেলে কাজ করে আমার কাছে ধরেছে। তা আমি তো অনেক রিটায়ার্ড অবশ্যই, তো বছরে ঈদ উপলক্ষে আই, অনেক কাস্টমার বন্ধুর মতন হয়ে গেছে গা। তারাও দেখলে খুশি হয়, আমি একটু দেখি, তারপরে একটু টুকটাক কাজ করে দিই, মানে খুশি হয় আমার কাজটা দেখে। আগে তো অনেক খুশি তো।
তো বসার কারণ হইলো আমার ছেলে যেমন আমার মতন ভালো কাজ করিয়া, বাবার মতন ভালো কাজ করিয়া দিতে পারে, এই ফলো করি, বাইরে এই বুঝানি বুঝাই, হ্যাঁ, এইভাবেই কাজ করতে চেষ্টা করে, কাস্টমার খুশি হয়। আমার খুব গরিব লাগে যে না, আপনার ছেলে অনেক ভালো কাজ করে, আমরা কাজ নিয়ে আরাম পাই। তো এইভাবেই চলতেছি, এই উদ্দেশ্যে আমার বড় উদ্দেশ্য, সবার যেমন দোয়া করে যেমন ভালো। আমার এক নাতি আছে, নাতি সাধারণত লেখাপড়া করতেছে। হ্যাঁ, মনে হয় কাজ আর আশা চিন্তা ভাবনা নয়, অনেক পরিশ্রম, আজকাল মানুষের পরিশ্রম।
এখানে আসছি মূলত সামনে ঈদ, কুরবানির ঈদ। তো গরু কুরবানি করে, গরু আপনার ছোলার জন্য হোক, কোরবানির জন্য হোক, গরুর মাংস রেডি করার জন্য আমাদের যে দা, বটি, ছুরি, তারপরে চাপুটি আছে, এগুলো ধার করার জন্য।